এবারের মতো আমলকি ফুরিয়ে যাওয়ার আগেই অবশ্যই আমলকির এই রেসিপিটা কিন্তু বানিয়ে রেখে দিতে হবে, যেটা সারা বছর আমাদের অনেক উপকারে লাগবে। যেমন এটা মুখ শুদ্ধির কাজ করবে, এছাড়াও সর্দি কাশি বা হজমের ক্ষেত্রেও এটা ভীষণভাবে সাহায্য করবে। আর এটা দিয়েই একটা এরকম ড্রিঙ্কস বানিয়ে রাখবো, যেটা গরমকালে আমাদের ভীষণ উপকারে লাগবে। এক গ্লাস খেলেই ইনস্ট্যান্ট এনার্জি পাওয়া যাবে, তৃপ্তি আসবে, আর অবশ্যই অনেক উপকারে লাগবে আমাদের শরীরের। তো চলো আর দেরি না করে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য আমাদের মেন ইনগ্রেডিয়েন্ট সেটা লাগবে আমলকি। তো এখানে আমি মোটামুটি দেড় কিলোর মতো আমলকি নিয়ে নিয়েছি। আপাতত দেড় কিলো বানাবো, তবে এরপরে আমি আরও বেশ কিছুটা আমলকি এইভাবে বানিয়ে রেখে দেবো, যাতে করে সারা বছর ধরে এটা আমরা খেতে পারি। আর এখন কিন্তু মার্কেটে আমলকির দামটাও অনেক কমে গেছে। আর আমলকির দেখো সাইজগুলো কিন্তু বেশ বড় বড়, মানে বেশ বড় সাইজের আমলকি এখন মার্কেটে পাওয়া যাচ্ছে। কাজেই এটা তৈরি করাটাও ভীষণ ইজি হয়ে যাবে। তো আমলকি যখনই বানাবো না, তখন কিন্তু খুব ভালো মতো করে এটা ধুয়ে নিতে হবে। তো আমি তিন থেকে চারবার আগে খুব ভালো মতো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এটাকে একটু ড্রাই করে নেব। ড্রাই করে নিলে সুবিধেও হবে আর আমলকিটা থাকবেও অনেক দিন। তো এই জন্য আমি একটা কটন কাপড় দিয়ে খুব ভালো মতো করে এরকম মুছে মুছে আমলকিগুলোকে সব নিয়ে নেব। আমলকি কিন্তু চুল, ত্বক মানে স্কিন ছাড়াও কিন্তু চোখের জন্য ভীষণ উপকারী। রোজ যদি আমলকি খাওয়া যায় না, চোখের দৃষ্টিশক্তিও কিন্তু বাড়ে। তো এটা যদিও আমার ইন্টারনেট থেকে জানা, এগুলো সম্পর্কে পড়েছি তাই বলছি। তো যাই হোক, এবার আমলকিগুলোকে ভালো মতো ড্রাই করে নেওয়ার পর আমি এরকম গ্রেটার মেশিন নিয়ে নিচ্ছি। গ্রেটারের যেটা একটু বড় হলে সেইটাই আমি নিয়ে নেব। নিয়ে এটাকে খুব ভালো মতো করে গ্রেট করে নিতে হবে। গ্রেট করে নিলে ব্যাপারটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তবে যদি চাই তাহলে আমরা কিন্তু এটা ছুরি দিয়ে বা বটি দিয়েও একদম যতটা সম্ভব ঝিরিঝিরি করে কাটা যায় সেভাবে কিন্তু আমরা কেটে নিতে পারি। তবে এটা কিন্তু গ্রেটার দিয়ে আমি যেটা দেখলাম খুব তাড়াতাড়ি হয়ে যায়, মোটামুটি দশ মিনিটের মধ্যেই আমার এটা তৈরি হয়ে গেল। দিয়ে এবার এটা না যদি আমরা ড্রাই মানে শুকনো করি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে কালারটা একটু কালচে কালচে কালার হয়ে যায় অনেক সময়। তো সেটাকে আমরা অ্যাভয়েডও যেমন করব, আর তার সাথে সাথে এটাকে আরও একটু healthy বানানোর জন্য আমরা কি করব, এখানে একটা বিটরুট সেটাকে ওই একইভাবে ওই গ্রেটার দিয়ে এরকমভাবে কুড়ে নেব। আমরা জানি বিটেরও কিন্তু অনেক গুণ আছে, পুরো ভিটামিনসে ভরপুর। আর এটা যাদের রক্ত অল্পতা বা অ্যানিমিয়া আছে তাদের জন্য যেমন উপকারী, এছাড়াও যাদের স্কিন বা চুলের জন্য কিন্তু বিটরুট ভীষণ উপকারী। তো আমি ওই একইভাবে বিটটাকে এরকমভাবে গ্রেট করে নিলাম। তো দুটো কালার দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এবার এটা কি করব, একটা বড় কোনো আমি এরকম বাসনের মধ্যে নিয়ে নিচ্ছি, তাহলে আমরা মিক্স করতে সুবিধা হবে জাস্ট এই কারণেই।
তো এবার এগুলোকে একসাথে নিয়ে কি করব, খুব ভালো মতো করে একসাথে মিক্সড করতে থাকবো। আর মিক্সড করার সাথে সাথেই দেখবো না এর কালারটা এত সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাবে, মানে মনেই হবে না যে এটা এটা আমলকির তৈরি। তো দেখো এরকমভাবে খুব ভালো মতো করে মিক্স করে দেবো। তো আমি এখানে আপাতত কোনো রকম মশলা মেশাচ্ছি না, চাইলে পরে এই সময়তে কিন্তু আমরা একটু বিট নুন দিয়ে দিতে পারি, কিন্তু আমি এটা সারা বছর স্টোর করব এবং এটা দিয়ে আরও কিছু কিছু জিনিস বানাবো বলে সেই জন্য আমি আর এখানে কিছু মেশাবো না। জাস্ট এরকমভাবে নিয়ে কোনো এরকম ছড়ানোর থালা এরকম নিয়ে নেব। তো আমাকে এখানে দু তিনটের মতো থালা অবশ্যই লাগবে, কারণ বেশ অনেকটা পরিমাণই দেখলাম হয়েছে। আমরা তো অনেকভাবে আমলকি সংরক্ষণ করে থাকি, তবে এই রকমভাবে করাটা কিন্তু একদম ইউনিক একটা প্রসেস। তো এবার এটাকে কি করব, একটুখানি আমি রোদে দিয়ে দেবো। চাইলে পরে ঘরে ফ্যানের হাওয়াতেও শুকানো যেতে পারে, তবে এখন কিন্তু বেশ কটকটে রোদ উঠছে কয়েকদিন থেকে। তো সেই জন্য আমি কি করলাম, আমার ঘরের বাড়ির ছাদের উপরেই এগুলোকে দিয়ে দেবো। যা রোদ উঠেছে ম্যাক্সিমাম দুদিন এটা দিলেই কিন্তু সুন্দরভাবে একদম মুচমুচে কুরকুরে হয়ে যাবে। তো আমি এটা দুদিনই রেখেছি এবং দুদিন পর আমি এটা দেখছি কালারটা কতটা সুন্দর হয়েছে, আর তেমনই কিন্তু এটা একদম মুচমুচে কুরকুরে তৈরি হয়ে গেছে, মানে জল ব্যাপারটা একদমই নেই। তাহলে পরে কি হবে, আমাদের অনেক দিন পর্যন্ত আমলকিটা থাকবে। জল ব্যাপারটা থাকলে তাহলে সেক্ষেত্রে আমলকিটা কি হতো, অনেক সময় ফাঙ্গাস পড়ে যাওয়ার চান্স থাকতো, কিন্তু একদম কুরকুরে হয়েছে বলে এটা অনেক দিন পর্যন্ত থাকবে। তো এর সাথে সাথে আমি কি করব, একটু মশলা বানিয়ে নেব। তো মশলা খুব বেশি লাগবে না, এখানে নিয়ে নেব দু চামচের মতো ধনে, এক চামচ মৌরি আর এক চামচ নিয়ে নেব গোলমরিচ। তো এই এগুলোকে জাস্ট একটু রোস্ট করে নেব, এর থেকে বেশি কিছু এখানে মশলার দরকারই নেই। আর এখানে যেই মশলাগুলো আমরা ইউজ করব সেটাও কিন্তু আমাদের হজমের ক্ষেত্রে ভীষণ ভালো, মানে এদেরও নিজস্ব নিজস্ব গুণ রয়েছে। মানে আমি যেটা বললাম হান্ড্রেড পারসেন্ট একটা healthy মুখরোচক বা মুখশুদ্ধি বলা যেতে পারে। তো এবার এটাকে না একটা মিক্সি জারের মধ্যে আমি নিয়ে নিলাম, নিয়ে জাস্ট একটুখানি ঘুরিয়ে নেব, মানে খুব বেশি একদম মিহি করে আমাদের এখানে পেস্ট গুঁড়োটা করার দরকার নেই, এরকম দানা দানা থাকবে সেই পর্যন্ত। এবার যেটা ছিল আমার কাছে ড্রাই করা আমলকি, তা সেটার কি করব, হাফটা আমি তুলে নেব আর হাফটা আলাদাভাবে রেখে দেব। তো যেটা আমি মানে মশলা ছাড়া রাখবো সেটাকে একদম আলাদাভাবে রেখে দিলাম, কারণ সারা বছরে মশলা ছাড়াও অনেক কিছুতে আমরা এটা ইউজ করতে পারি। হ্যাঁ, সেটা আমাদের স্কিনের জন্য ইউজ করতে পারি, চুলের জন্য ইউজ করতে পারি, সেই জন্য এটাকে আলাদাভাবেই আমি রেখে দেবো। আর এটা যেটা মন বলছি সেটা পুরো এক বছর কিন্তু থাকবে, এতটাই একদম পারফেক্ট তৈরি হয়েছে। আর যেটা আমার কাছে বাদবাকি যেটা ছিল যেটা আমি আলাদাভাবে রেখেছিলাম, তো তার মধ্যে আমি মশলাটা দেব। তো এখানে দিয়ে দেব বিট নুন এক চামচ, আর যে মশলাটা আমরা গুঁড়ো করলাম সেই মশলার দু চামচের মতো এখানে ভরে দিয়ে দেব। দিয়ে খুব ভালো মতো করে একসাথে মিক্সড করে নেব। আচ্ছা, এই মশলাটা চাইলে পরে না আমরা যখন এটা রোদে শোকাবো, মানে রোদে শোকানোর আগে যে জল জল ব্যাপারটা ছিল তখন কিন্তু দিয়ে নেওয়া যেতে পারে। তো আমি যেহেতু আলাদাভাবে রেখে দেবো বলে সেই জন্য আমি পরে, মানে দুটো আলাদা করব বলে সেই জন্য পরে মশলাটা দিয়ে নিলাম। দিয়ে আমি এটাকেও তাই কোনো একটা কাচের বয়ামের মধ্যেই রেখে দেবো। কাচের বয়ামে রাখলে পরে কিন্তু অনেক দিন পর্যন্ত থাকে। মুখ শুদ্ধির ক্ষেত্রে আমরা জাস্ট এরকম কৌটোটা খুলে একটা দুটো এরকম মশলাযুক্ত মুখ শুদ্ধি নিয়ে নেব, নিয়ে খেয়ে নেব। তাহলেই কিন্তু হজম বলো সব কিছুতে আমাদের দারুণ একটা ব্যাপার আসবে, আর টেস্টটাও ভীষণ ভালো। এবারে আমি কিছুটা পরিমাণ কি করব, এরকম মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম, মানে এখানে দু চা তিন চামচের মতো নিয়ে নিচ্ছি। তো এটাকেও কিন্তু আমরা বেশ অনেকটা নিয়ে এরকমভাবে গুঁড়ো করে রাখতে পারি। এরকম জাস্ট একটা মিহি করে, যতটা সম্ভব মিহি হয় সেরকম মিহি করে আমরা গুঁড়োটা করে নেব। তো এই গুঁড়োটাও কিন্তু আমরা সামান্য পরিমাণ এমনি হাতে নিয়ে যখন হজমের প্রবলেম হচ্ছে তখন কিন্তু সেটা খেতে পারি, সেটাও এরকম কাচের বয়ামের মধ্যে রেখে দিতে পারি। আর যদি আমি সামার ড্রিঙ্কস মানে গরমের সময় যদি আমি এরকম শরবত খেতে চাই তাহলে সেক্ষেত্রে এই এটা সামান্য পরিমাণ মানে ছোট চামচের হাফ চামচের মতো নিলাম, নিয়ে এবার জল দিয়ে দেব, দিয়ে একদম খুব ভালো করে মিক্স করে নেব। চাইলে পরে এর মধ্যে একটু মিষ্টিও দেওয়া যেতে পারে, গরমের সময় সেটাও ভালো হবে। আর আইস কিউবও দেওয়া যেতে পারে, যেটা দারুণ শরবত, একদম হোমমেড, কোনো ভেজাল নেই। তো কেমন লাগলো রেসিপিটি জানাতে পারো, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমি বলবো সকলেই এটা বানিয়ে রেখে দাও এই সময়, সারা বছর কাজে লাগবে আমলকি।